ওই জায়গায় নিয়ে গিয়ে সে আমাকে বলতেছে যে আপনি এখানে নামবেন, এখানেই নামবেন। আরে আজব তো, আপনাকে আমি ঠিক করছি মৎস্য ভবন, আপনি আমাকে মৎস্য ভবনে নামান। সে যদি আমাকে এখানে এসে বলতো যে আপু ঘুরে আসছি, আমাকে 10 টাকা বাড়াই দেন, আমি ওনাকে না করতাম?
গাড়ির নিচে যাই নিয়ে খারাপ করলো, নাম কই নাম কইলো দিচ্ছে জায়গা।
ও মাই গড, কি হয়েছে? কি নিয়ে ঝগড়া করতেছে ভাই? কি হয়েছে ভাই?
আরে ভাই, ওনাকে আমি বলছি মৎস্য ভবন যাবো, উনি আমাকে সড়ক ভবনে নিয়ে যেয়ে বলতেছে নাকি এটা মৎস্য ভবন।
কারণ হ্যাঁ শোনেন, এই বলছে স্বচ্ছ ভবন, আমিও শুনছি শরৎ ভবন, ঠিক আছে?
আমি ওনাকে হাজারবার বলছি, ওনাকে উঠানোর সময় বলছি যে আপনি 60 টাকা ভাড়া নিয়ে উঠাবেন।
শরৎ ভবন জন 60 টাকা, আজিমপুর 2 নম্বরটাই 60 টাকা।
না না, আমি আপনাকে মৎস্য ভবন বলছি কিনা বল।
এই আমার বলতো বাবা তুমি চিনো না, সে কোন বাগিচা চিনো, এইটা করলেই তো আমি চিনতাম।
আচ্ছা, আমি যখন তাকে সড়ক মৎস্য ভবন বলছি,
তা আমার খেলাই।
আচ্ছা, উনি আপনাকে মৎস্য ভবন বলছিল?
হ্যাঁ বলছে না শরৎ ভবন বলছে, আমি বলতে পারি।
মৎস্য ভবনের কথা? ও আপনি তাহলে
মৎস্য ভবন বলছি, সড়ক ভবন বলতে বলতেছেন কেন?
আচ্ছা কইছেন হয়েছে কইছে কোন 60 টাকা বাড়াইছি এই 2 নম্বর গেটের তে, আজিমপুর 2 নম্বর গেটের তে মাথা কাম পায়ে ভরে আছে।
আমি ওনাকে মৎস্য ভবন বলার পরও আজিমপুর এখন নাটক
অহন কইতাছে আমার স্বচ্ছ ভবন না,
আস্তে আস্তে কথা বলেন।
কথা কম না, এই মুখ না নাই কথা কই না দেখে তো আজকে দেশে এই অবস্থা, দেশে এই অবস্থা।
আমার মুখ আছে, আমি কথা বলে উনি কষ্ট করে আমি কষ্ট করি না।
অহন কত হইল কি মামা, আমি শুনছি শরৎ ভবন, হ্যাঁ আমি শুনছি শরৎ ভবন, এই কইতাছে মৎস্য ভবন, এইটা মৎস্য ভবন।
আমি আপনাকে মৎস্য ভবন বলছি কেন? আপনি মৎস্য ভবন, আমি আপনাকে মৎস্য,
আমি ওই জায়গায় গেছি।
আচ্ছা আমার ভাই, আমার কথা শুনেন, আপনি এদিকে আসেন।
এই মা, এই তোর ভাড়া লাগবে না, আমি নামছে মা।
এই আস্তে আস্তে দাঁড়ান, আপনি এভাবে কেন কথা বলতেছেন? আপনি ওনাকে দিয়ে আসবেন, আপনি প্রয়োজন হলে 10 টাকা 20 টাকা চায় নিবেন, আপনি বলবেন যে আমার 20 টাকা বাড়ায় দেন, আমি ভুল শুনছি।
আরে আবার তো দুইটা জুতা দেওয়া বাড়ি যায় না রে। বলছি আম্মা আপনি সে কোন বাগিচা কি এই জায়গা, এই কথা বললে চেষ্টা যায়, এটা দশটার কোনো প্রশ্ন না।
আপনি আম্মা বলে বলছেন, আমাকে বলতো আমি ওনার সাথে ফিগার হতাম। উনি আমাকে যদি নিয়ে গিয়ে বলতো যে আপু ভাড়াটা বাড়াই দেন, আমি ওকে বাড়াই না দিতাম। উনি আমাকে সেই সড়ক ভবনে ওই জায়গায় নিয়ে যেয়ে আমাকে ঝাড়ি, হ্যাঁ আমি কি আপনারটা খাই নাকি, আমি যাবো না, এই না সেই না। আরে বাবা, আমি আপনাকে বলছি মৎস্য
আপনি খারাপ ব্যবহার কেন করলেন ওনার সাথে ভাই?
সড়ক ভবনে চলে গেছি কেন?
কেন খারাপ ব্যবহার? উনি তো আপনার প্যাসেঞ্জার, তাই না?
বললে কি এটা খারাপ?
তা আপনি এখন বলতেছেন নামতে, আপনি ওনাকে নিছেন না?
কি করে আমার ভাড়া লাগতো না, নাই
আপনি 10 টাকা বাড়ায় চাইবেন, আপনি কেন ওনাকে নামতে বলতেছেন?
মরতাম না।
ভাড়া পাইছেন আপনি ঠিকভাবে? পাইছেন? মনে কষ্ট আছে? যাত্রীদের সাথে আর এইভাবে ব্যবহার করেন, উনি একজন মেয়ে মানুষ, আপনি আপনার মেয়ের মতো
ভাড়া সেই আজিমপুর 2 নম্বর গেটে চাইছে।
না? ঠিক আছে,
আমি বলছি দেখা দাও, এই দেখা দাও না, তুমি যাও না, তুমি যাও না, কি মক্কা লিয়ে যাবো?
আমার কথা শুনেন না কাকা, আপনার মেয়ে না, আপনার মেয়ের বয়সে আপনি বলবেন যে আপনি 20 টাকা বাড়ায় দেন।
কোন বাবা কোন মেয়ের বয়সী এই দেশে চুপ করে লইছে দেখে আজকে এই অবস্থা, বুঝেন না? এটি শেখ হাসিনার লোক।
শেখ হাসিনার লোক। সেই কখন থেকে দেখতেছি এই দুইজন ঝগড়া করতেছে, ওই আপুটা আর এই রিক্সা পোলার মামা। রিক্সা পোলার এমন একটা ক্যারেক্টার, আমি ছোট করে বলছি না, বাট কথা বলাটাই বেকার। ওনাদের সাথে কথা বলে ঝগড়া করে বা ওনাদেরকে কিছু আপনি বুঝিয়ে বলবেন, কোনো কিছু মেজাজ দেখা বলবেন, 2 টাকারও কাজে আসবে না। রিক্সা পুলার যেটা বুঝবে সেটাই উনি বলবে। আর এখানে যেটা হয়েছে আমি বুঝলাম, আপু বলছেন মৎস্য ভবন যাবেন, বাট রিক্সা পুলার শুনছেন সড়ক ভবন। সড়ক ভবন এবং মৎস্য ভবন দুইটা লোকেশনের দূরত্ব দুই জায়গায়, এখানে একটা বেশ গ্যাপ বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং। তো সেক্ষেত্রে হয়তো রিক্সা পুলার বলতে পারে আমাকে 10-20 টাকা বাড়ায় দেন, অথবা আপু বলতে পারেন যে আমি আপনাকে 10-20 টাকা বাড়ায় দেবো। এনিওয়েজ, যে যেখানে আছেন, যে অবস্থা আছেন, প্রত্যেকেই ভালো থাকেন, সুস্থ এবং নিরাপদ থাকেন। আল্লাহ হাফেজ।